থেকে নেওয়া দোয়াগুলো অনেক কম্প্রিহেন্সিভ অনেক সুন্দর আপনি বাংলায় এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আচিনা ফি দুনিয়া হাসানা ওফিল আখরাতি হাসানা ওয়াকিনা আযাবান না আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও আখিরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়েন আমিন তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন আখেরাতেরও নিলেন গাছেরটাও খাইলেন তলারটাও কুড়াইলেন রাখলেন কি সবই তো চাইছেন এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলেন দুনিয়া দুনিয়ার সব সব কল্যাণ কল্যাণ লাগবে লাগবে আগুনের শাস্তি থেকে বাঁচানো লাগবে তো আপনি বাকি রাখছেন কিছু এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটা বিক্রি করলে হবে এই জন্য করোনার দোয়াগুলো আমরা বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ পরেন দোয়া করার কিছু আদব আছে ওযু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন করবেন ফার তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শোন না ঠিক কিনা যে কোনো সময় দোয়া করলেই কবুল হয় ঠিক কিনা বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে যেকোনো সময় ডাকলে তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে কম এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহার সাহারির সময় তাহাজুদের সালাদের সময় তাহাজুদ করেন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হুজুর ফজরই পড়তে পারি না তাহাজুদ কেমনে করবো মাঝে মাঝে ট্রাই করবেন এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আসি ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চায় নিতে হয় নবীরা চায় নিতেন যুররিয়া হা নবীরা চায় নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় না আল্লাহ শেষ সাথে জান কবুল করবে কে তাহলে একটা টাইম পেলাম তাহাজ্জুদের টাইম ঠিক কিনা দুই নাম্বার ক্বাবলা লিফতার ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহ একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর ঠিক কিনা সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে খুদার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহলে যদি সময় ইফতারের আগে বাইনাল দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইরা মার্শাল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হয়েছে জোহরে জোহরের সুন্নতপুরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় না এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উলাই অরদ্দু ভাইনাল আজানি বল এ কমা আজান একামতের মাঝখানে দোয়াটা করা হয় ওই দোয়াল্লা কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাজবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় আকরবুমা ইয়ুন আব্দুমের রব্বিহি ও হুয়াসা আজিদ ফিরুফিহি দোয়া বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষ মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায় উপরে পড়েছে দেখা যায় শেষ আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিষ্ণুবী বলে টাইলসের উপরে না জায় নামাজে না তোমার শেষ দাটা তোমার রবের কুদ্রতি পায়ের উপরে পড়েছে

সালাম আগে করবে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলাপাইন কয় করে পায়ে দিয়ে সোনার নুপুর আকা মেঠো পথে কোন রূপশি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আসে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগাই দেয় হিন্দি সিরিয়াল লাগাই দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবি ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন আম্মা জান বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহ মাসকিনা গাইসান মুগিসান মারিআন মারিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন সুবহানাল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবহান আল্লাহ তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর আম্মা জান আয়েশাকে আল্লাহর হাবিব শিখায় দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল পারেন এটা আপনারা মুখস্থ করেন নাই আল্লাহ আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মোহাদিসিন একরাম অনেক এক লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় অবস্থায় মুলতাজামে দাঁড়িয়ে কারা কারা দেখি হাত নামান করছেন যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তো ফিক দিয়েও একটা জায়গা আছে হাজরা আসোয়াদের কর্নার তার ডানে কাবাকরের দরজা এই দরজা আর হাজরা আসো পাহাড়ের মাঝখানে কাবাকরের যে জায়গাটা জায়গাটার আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোনো রকম মুলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যাই পড়ছে কোনো সমস্যা নাই যা সবার চাই কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝুব্বজে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাসলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পি সাহেব কোরআন খতম করে এইখানে ফু দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো শুভ হয়ে যাবে এজন্য আব্বা আম্মার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক না কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে হাজার কোটি টাকা দিয়ে এতিম খালা কোনো লাভ হয়েছে কোনো লাভ হয় নাই আল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র আল্লাহ যেটা গ্রহণ করে ওইটাও হওয়া লাগবে লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা হারাম থেকে আল্লাহ কবুল করে না এক সাহাবী এক লোক এক লোক আল্লাহর হাবিবের কাবা ঘরের চারদিকে কাঁদতে কাতে আওয়াজ করবেন না কাঁদতে কাত্তে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ পিয়ারফ পিয়রফ মাফ করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তার সব দোয়া কবুল বিষয় বললেন তোমরা তাই মনে করো মা তো হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাসরাবুহু হারাম ও যে শারাব খায় এটা হারাম আন্ন নায়ুস্ত জাবুল আল্লাহর কি ঠাকা পড়ছে তার দোয়া কবুল করার ঠিক হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ্দা আওয়া এই যে বাজারের কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইরা মুস্তাজাবুদ্দ আওয়া রিক্সাওয়ালার কাছে তো আছেন ও মুস্তাজাবুদ্দা আওয়া ওরে ধমক দেন না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুদ্দা আওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনি যেটা খায় ওইটাই হালাল এজন আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার 1 শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছুক্ষণ মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নাম্বার শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন ওদ আল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা এমন দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে দোয়াটা যে না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে তো না এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দূরত পড়া পড়েন সাল্লাহ সাল্লাম আল্লাহর হাবিবের উপর দূরত পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দূরত না পড়ে ওই দোয়া কবুল হবে উল্লু দোয়া আইন মাহসুফ মাউতুফ বাইনা ইন সেমা ইওল আর হাতা ইউসাল্লাহ আলাইহা আল্লাহ হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দুরূত না পড়লে আকাশ জামিনের মাঝখানে একটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলে টাকা নেই মেসেজটা কী হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পড়েন নাই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দূরত পাঠাই দিবেন যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো সে দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাফাকত দোয়া বিদাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট আওয়ার তৌফিক দান করো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়ে দেবেন নাকি কেন তো কি বলে এটা পরায় দেন পড়াই দেবো মানে পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কই পড়াশোনা না করলে ডবল জিরো ঠিক না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কিনা এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুননা না যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুননা আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সুরে খ্লাস পরে ফাতে পরে ফু দিতে লাগলেন আর জান আয়সাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে আম্মা জান আয়সা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেন কিলা ব্যথা নাশ করে আম্মা জানাইশা গর গর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন করে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গর করে লবণের পানি ঢালা শেষ বিশ্বনবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও এক যুবক হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে দেয় কি দেয় ছেলে হয় নাই পরের বছর আইসা আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর আবার দোয়া করলেন ছেলে হয় নাই তৃতীয় বছর আবার হুজুর দোয়া করেন আল্লাহ ছেলে দেয় হুজুর কয় ঘটনা কি এদিকে বাবা তুমি কি বিয়ে করছো করি না বিয়ে না করলে তোর ছেলে হবে কেমনে আগে তো বিয়ের পর্বটা সার বাবা তারপরে আল্লাহ তোকে সন্তান দেবে ঠিক না এই জন্য দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই আমরা দোয়া করব দোয়ার শিল্পটা রপ্ত করব দোয়ায় চোখের পানি ছাড়বো বিশ্বাস আমি যাই দোয়া করি আমার রব সব দোয়া কবুল করে নেবে চিল্লাই বলেন ঠিক কিনা আর এই দোয়াটা চাইবা একজনের কাছে তিনি কে ভালোবাসা প্রকাশ করেছে মার্শাল আল্লাহ তাকে কবুল করুক আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে চাইতে পারি আমরা জীবনে যত দোয়া করছি আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ